আসসালামু আলাইকুম। নতুন ভোটার চব্বিশ লাখ আটত্রিশ হাজার জানিয়েছেন ইসি। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। বর্তমানে দেশে ভোটার রয়েছে বারো কোটি একষট্টি লাখ সত্তর হাজার নয়শো জন। নির্বাচন কমিশন ইসি জানিয়েছে, নতুন ভোটার বেড়েছে আঠাশ আঠাশ লাখ আটত্রিশ হাজার ছয়শো ছাব্বিশ জন। রোববার বাদ পড়া সাড়ে চুয়াল্লিশ লাখ ভোটারের সম্পূরক হালনাগাদ ভোটার তালিকার খসড়া প্রকাশ করে ইসি। এতে কোনো তথ্যে ভুল থাকলে সংশোধনের সুযোগ মিলছে বারো দিন। ইসির জনসংযোগ পরিচালক মোহাম্মদ শফিকুল শরীফুল আলম বলেন, সারা দেশে উপজেলা ও থানা নির্বাচন কর্মকর্তার কার্যালয়ে স্ব স্ব এলাকার তালিকা প্রকাশ করা হয়েছে। এতে কারো ভুল থাকলে সংশোধন করে নিতে পারবেন। সম্পূরক ভোটার তালিকা প্রকাশ হওয়ায় যোগ্য ব্যক্তির নাম অন্তর্ভুক্তি, মৃত্যুজনিত বা অন্তর্ভুক্তি হওয়ার অযোগ্য ব্যক্তির নাম কর্তন, ভোটার হস্তান্তর এবং কোনো সংশোধন বা ত্রুটি বিচ্যুত দূর করার জন্য দরখাস্ত ফরম দুই, ফরম বারো, ফরম তেরো, ফরম চোদ্দ এর মাধ্যমে দরখাস্ত করতে হবে। দাখিল করা যাবে এগারো একুশে আগস্ট পর্যন্ত। দাখিলকৃত দরখাস্তসমূহ সংশ্লিষ্ট উপজেলা, থানা নির্বাচন অফিসার ও রেজিস্ট্রেশন রেজিস্ট্রেশন অফিসার কর্তৃক নিষ্পত্তি করা হবে চব্বিশে আগস্টের মধ্যে। এরপর অন্যান্য কাজ শেষে চূড়ান্ত তালিকা প্রকাশ করা হবে একত্রিশে আগস্ট। বর্তমানে দেশে ভোটার রয়েছে বারো কোটি সাতত্রিশ লাখ বত্রিশ হাজার দুইশো চুয়াত্তর জন। এদিকে যাদের বয়স একত্রিশে অক্টোবর পর্যন্ত আঠারো বছর পূর্ণ হবে, তারাও ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের ভোটার তালিকায় যুক্ত হবেন। যদি আপনাদের নিউজটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য।